আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের তিরিশ number travel addicts activities blog. বন্ধুরা, আজ আমরা এসেছি শনির আখড়ার বর্তমানে আলোচিত বাফেট রেস্টুরেন্টে, যার নাম the backyard lounge buffet বাড়ি। উল্লেখ্য এটি হচ্ছে শনির আখড়ার প্রথম বাফেট রেস্টুরেন্ট। তাদের ইন্টিরিয়র ডিজাইন অনেক সুন্দর, স্পেসও অনেক বড়। এখানে লাঞ্চ করতে গেলে জনপ্রতি গুনতে হবে সাতশো টাকা, আর ডিনার করতে গেলে জনপ্রতি গুনতে হবে আটশো টাকা। তারা দাবি করে লাঞ্চ আওয়ারে আশি প্লাস আইটেম থাকবে, ডিনারে একশো আইটেম থাকবে। তো আমরা এসেছি মূলত লাঞ্চ আওয়ারে। আমার কাছে মনে হয়নি লাঞ্চ আওয়ারে আশি প্লাস আইটেম ছিল, আরও কম থাকতে পারে। যাই হোক, আমি সহজে বুফেতে যাই না, কারণ আমি একবারে অনেক বেশি খেতে পারি না। যারা অনেক বেশি খেতে পারে তাদের জন্য বুফে ঠিক আছে। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব অ্যাপেটাইজার, মেইন ডিশ ও ডেজার্টের সব আইটেমই অল্প অল্প করে টেস্ট করবার জন্য। হয়তো এরপরেও কিছু আইটেম টেস্ট করতে পারিনি। কি কি খেয়েছি তা আপনারা ইতিমধ্যে পর্দায় দেখেছেন এবং দেখবেন। এর খাবারের মান ও স্বাদ আমার কাছে এভারেজ মনে হয়েছে। আমরা মূলত এটার হাইপ দেখে এসেছিলাম, কিন্তু যে পরিমাণ হাইপ সে অনুপাতে এটার খাবারের মান ও স্বাদ আমার মন মতন হয়নি। এর খাবারের রেটিং করতে গেলে আউট অফ টেনে আমি দিব ফাইভ। তো গাইজ, এই ছিল আজকের food and restaurant best blog. দেখা হবে নেক্সট এপিসোডে। সেই অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।